ঈদ মোবারক সবাইকে, ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানাই। এই ভিডিওটা ঈদের দিন সকাল ভোর সাড়ে পাঁচটার ভিডিও। আমি ঈদের আগের দিন আলভিকে নিয়ে আমার বাবার বাসা থেকে চলে আসছিলাম শ্বশুর বাড়িতে ঈদ করার জন্য। বিকালবেলায় বের হয়েছি, সন্ধ্যা সন্ধ্যা টাইমেই আসছি, ছয়টার দিকে। আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আব্বু আম্মুকে ফেলে ওভাবে রেখে চলে আসতে আমার খুবই খারাপ লাগতেছিল। আব্বু আম্মুর সাথে থাকতে পারলে একটু ভালো লাগতো, মনটা খুব খারাপ ছিল। ঈদের দিন ভোর সাড়ে পাঁচটার দিকে আমরা ঝিকরগাছা যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। আমার শ্বশুরবাড়ির যে গ্রামের বাড়িটা আছে সেখানেই আমরা প্রত্যেক বছর কোরবানি দিই, ওখানেই দিই। আর ওখানেই সব কিছুই করে আমরা দুপুরের দিকে খাওয়া দাওয়া করে চলে আসি বাসায়। গ্রামের বাড়িতে আমার চাচাতো ভাসুর আছে, যা আছে, ছোট চাচা শ্বশুর আছে, তারপরে বড় চাচি শাশুড়ি আছে, মানে বড় মা, আমরা যাকে বড় মা বলি, তারপরে ছোট মা, তারপরে ছোট চাচা, সবাই আছে মোটামুটি ওখানে। তাই ওখানেই সবার সাথে আমরা ঈদ করি। কোরবানি ঈদ প্রত্যেক বছরই ওখানেই করা হয়। এই যে কোরবানির ছাগল গেটের সাথে এভাবে বেঁধে রেখেছে। এই বাড়িটা আমার বড় চাচাতো যে ভাসুর, সেই ভাসুরের বাড়ি। অনেক সময় আমরা নামাজ পড়েই ওখান থেকে রওনা দিই বাসা থেকে। আর এইবার দেখলাম যে বাবা হচ্ছে বলল এখানেই সেই নামাজ পড়বে, ঈদের নামাজ পড়বে। আর মসজিদে ওই যে ঈদের নামাজ পড়ার জন্য যে নিচে যে কার্পেট বিছায় সেটা একটা কিনে নিয়ে আসছে মসজিদে দেওয়ার জন্য, গ্রামের যে মসজিদে। এই জন্য সকাল সকালই রওনা দিছে ওখান থেকে ভোরবেলায়। তারপরে এই যে আমরাও ভোরবেলা রেডি হয়ে আলফিকে তো ঘুমের থেকতেই নিয়ে চলে আসছি, আস্তে আস্তে উঠে গেছে। এই যে আমাদের বড় ভাবি, আমার যে চাচাতো ভাসুর তার ওয়াইফ, আমাদের জন্য রান্না করতেছে, নুডলস রান্না করতেছে। এই ভাবিকে আমি দেখলাম আমার বিয়ের প্রথম থেকে যেরকম আমাকে আদর করে, যেরকম ভালোবাসে, আজও সেরকম। বিয়ের আট বছর পরেও আমাকে এখনও সেরকমভাবেই ভালোবাসে, সেভাবেই আদর করে, একদম ছোট বোনের মতো। আর আমাকে এমনকি পাশে বসে খাওয়ায়, মানে আমি কি খাবো না খাবো খুবই খেয়াল রাখে। মানে আমি যে যতক্ষণ গ্রামের বাড়িতে থাকি ততক্ষণ আমার এই যা একদম পাগল হয়ে যায়। আর এই জিনিসটা আমি অনেক অনেক বছর পরে দেখলাম, অনেক ছোটোবেলায় দেখেছি এগুলা। মাঠের মধ্যে এই যে খেজুর খেয়েছি, খেলেছি এগুলো দিয়ে। আর এই যে এইটা হচ্ছে আমাদের বাড়ি।
বাড়িটা ওখান সাইডটা একটু ভেঙে ফেলেছে, বাবা একটা গোডাউন করতে চাইছিল, তাই এই জন্য সাইডটা একটু ভেঙে ফেলেছে। আর এইটা হচ্ছে আমার ছোট চাচা শ্বশুরের বাড়ি। আলভি এখানে ছাগল তারপরে মুরগি দেখে অনেক খুশি হয়ে গেছে, কারণ এগুলো তো সচরাচর সে দেখে না। বারবার আঙ্গুল দিয়ে দেখাচ্ছে আমাকে আর হাসতেছে। অনেক মজা করে গ্রামে আসলে। ছাগলকে আমাকে ধরে টেনে নিয়ে যাচ্ছে, ছাগলের কাছে বল চলে গেছে। এটা আমার ছোট চাচা শ্বশুরের ছাগল। গ্রামের পরিবেশটাই একদম অন্যরকম। আমরা আলভিকে যতদূর সম্ভব গ্রামে নিয়ে আসার চেষ্টা করি। যখনই করে যশোরে যাই তখনই করে এই যে ওর দাদা বাড়িতে, গ্রামের যে বাড়িতে, সে বাড়িতে আমরাও নিয়ে আসি ওকে। ও মানে গ্রামের পরিবেশটা খুব এনজয় করে। যে ছাগল, গরু, তারপরে মুরগি, গ্রামের যে একটা মানে প্রাকৃতিক একটা পরিবেশ, আমরা চাই যে ও এরকম একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিছুক্ষণ থাকুক। আমরা তো চাইলেও গ্রামে থাকতে পারতেছে না, তাই যতটুকু সম্ভব ওকে গ্রামের পরিবেশটা একটু সব কিছুর সাথে একটু পরিচিত করতে চাই, মানে সব কিছু সম্পর্কে ওর একটা অভিজ্ঞতা থাকুক। আমার খুব ইচ্ছা আছে কোনো এক বর্ষায় আসবো, এসে ওকে একদম খালি পায়ে কাদার মধ্যে ছেড়ে দিব, ও কাদার মধ্যে বল খেলবে। আমার এই জিনিসটা দেখতে খুবই ইচ্ছে করে, এরকম পানি কাদার মধ্যে আলভি খেলতেছে, বল খেলতেছে, মানে মাটির মধ্যে খালি পায়ে হাঁটতেছে, এটা আমার খুবই ভালো লাগে। দেখি এটা কখনো যদি এরকম পসিবল হয়, বর্ষার মধ্যে আমরা আসি, অবশ্যই সেটা ফুলফিল হবে। বড় ভাবি তো সে আমাকে দেখে এসে রান্না চুলাই দিছে, বারবার করে বসতে বলতেছে ফ্যানের নিচে। প্রচণ্ড গরম, ওখানেও গরম অনেক, কিন্তু আমাদের এখানকার মতো এত গরম না। এখানকার গরমটা কীরকম দমবন্ধ হয়ে যাওয়ার মতো, কিন্তু গ্রামের গরমটা একদম হালকা পাতলাই বলা যায়, কারণ একটু বাতাস আছে, একটা খোলামেলা একটা পরিবেশ, অন্তত নিঃশ্বাসটা বন্ধ হওয়ার মতো অবস্থা হয় না। পরিবেশটা আসলে খুব ভালো। আলভি এরকম একটা পরিবেশে খেলতেছে, এটা দেখেই আমার খুব শান্তি লাগতেছে, খুব ভালো লাগতেছে। আলভিকে এখনও গোসল করাইনি, ও তো ঘুমেছিল, ঘুমের মধ্যেই জাস্ট ওকে এই ফতুয়াটা একটু পরিয়ে দিয়েছি, যা ড্রেসটা একটু চেঞ্জ করে দিয়েছি। গরমের মধ্যে আর কি পরাবো, ওর বাবা তো বারবার করে অন্য কিছু পরাতে নিষেধ করতেছে, বলতেছে যে তো গরমের মধ্যে ওকে এমন কিছু পরায়ও না, ওর যাতে কষ্ট হয়, দরকার নাই এগুলো পরানোর, একদম হালকা পাতলা ওকে একটু পরাই দাও, ও যেন একটু নিজের মতো খুব কমফোর্টভাবে যেন চলতে পারে।
তা সেই হিসাবে ওকে এই যে ফতুয়াটা, এই ফতুয়াটা আমি প্রিন্স বাজার থেকে নিয়েছি, খুবই সফট। এটা পরে খুবই আরাম পাইছে ও এবার। আমি ভাবতেছি আমি আরও কয়েকটা নিয়ে আসবো এই গরমে, আমারও খুব ভালো লাগছে। আমি তো দুইটা তিনটা নিয়ে আসছিলাম, একটা একটু হাতাওয়ালা, মানে একটু শর্ট হাতা, আর দুইটা একদম এই যে এরকম। দেখেন ও কত হ্যাপি এই জায়গায় এসে, ছাগলকে বল দিচ্ছে, দেখেন কি অবস্থা। এটা নিয়ে আমরা কি হাসাহাসি না করতেছি। তারপরে ভাবলাম যে দেখি বড় যা কি করতেছে একটু দেখে আসি। ওরা তো এখন এই যে নামাজ পড়ে চলে আসছে। আলভি ওদের সাথে যে এখানে ছাগলের এখানে দাঁড়ায় দেখেন ছাগলকে দেখাচ্ছে কি। ও ছাগল কি আর ওর ভাষা বোঝে না ও ছাগলের ভাষা বোঝে বলেন তো। গ্রামের সবাই আমার ছেলেকে অনেক অনেক ভালোবাসে, আলভিকে সবাই ভীষণ আদর করে আর ভীষণ ভালোবাসে। আর এই যে ছাগল এখন নিয়ে যাচ্ছে কোরবানি দেওয়ার জন্য। এখানে সবাই দাঁড়ায় আছে, আমার দেবর, তারপরে আমার বাবা, আলভির পাপা, এই যে আমার বড় ভাসুর, সবাই যাচ্ছে ছাগল নিয়ে। ওকেও ডাকতেছে যে আলভি চলো। যে আমার দেবর ওকে ধরে নিয়ে যাচ্ছে হাত ধরে। এটা হচ্ছে মামুনির বাগান ছিল। মামুনি এখানে অনেক ধরনের গাছ লাগিয়েছিল। এটা বাসার পিছন সাইড বলা যায়। এখানে অনেক ধরনের ফল গাছ লাগাইছে, তারপরে কচু থেকে সবজি গাছ, মানে অনেক ধরনের কাঁঠাল, আম গাছ, অনেক কিছুই ছিল। এই ইদানিং বাবা কেটে ফেলেছে এগুলো করার জন্য, গোডাউন করার জন্য। এখনও এই যে নারকেল গাছ আছে, তারপরে অনেক সবজি গাছও ছিল ভিতরে আগে। যখন আমি প্রথম যখন বউ হয়ে আসছি তখন অনেক ধরনের গাছ ছিল। মামুনি এগুলো সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইছে আমাকে। সেই দিনগুলো খুব মিস করতেছিলাম, মামুনির কথা খুব মনে পড়তেছিল। এখানে আসলেই যেন মামুনির কথা বেশি মনে পড়ে আমার, কেন জানি না। আর এই জায়গাটুকুর মধ্যে এত পরিমাণে বাতাস ছিল, মানে খুবই শান্তি লাগতেছিল, একটা ঠান্ডা বাতাস। তারপরে ওই যে পিছন সাইডে একটা লেবু গাছও আছে। এখানে জালভি সহ এখানে সবাই যে কুরবানি দেখতেছে, যে কুরবানি দিচ্ছে। বাবা বসে আছে এখানে। কুরবানির পরে আমি আমার ছোট মার এখানে চলে আসলাম। এখানে যে বারান্দায় বসে আছি, এখানে একটু বসে আম খাচ্ছি, আম মাখা খাচ্ছি।
আম মাখা খুবই খেতে ইচ্ছে করতেছিল। এই আমটা কিন্তু আমার এই যে ছোটো মার গাছের আম, এখনও পুরোপুরি পাকেনি, একটু হালকা টক টক ভাব আছে, তাই ভাবলাম যে একটু ঝাল দিয়ে মেখে খাই। তারপরে আবার এই যে এদের এখানে একটু দেখতে আসলাম যে কি অবস্থা, এদের কত দূর হলো। প্রচণ্ড গরমও লাগতেছিল, তাই ভাবলাম যে একটু দেখে যাই। ভাবির ওখানে যাচ্ছি, মানে আমার বড় যার ওখানে। আলভি আসছে দেখেন, আলভি আসছে লিচু ড্রিঙ্ক খেতে। বারবার হা করে আমাকে দেখাচ্ছে যে এটা খাবে, এই যে ড্রিঙ্কও খাবে। এই ড্রিঙ্কটা আমাকে বারবার একটু দেখিয়ে দিচ্ছে, ও খাবে এটা। ওখানে আলভির পাপা, আলভির দাদুভাই সবাই বসে ওখানে কথা বলতেছে। আর এই যে আমাদের যে নতুন যে গোডাউনটা, ওই গোডাউনটা করছে। মোটামুটি আমাদের সব কিছু গোছানো হয়ে গেছে, মাংস এখন গাড়িতে রেখে যে সবাই খাওয়া দাওয়া করতেছে। বড় ভাবি অনেক কিছু রান্না করেছে, মাছের ঝোল করেছে, খাসির মাংস রান্না করছে, ডাউল রান্না করছে। তাই সবাই তাড়াতাড়ি একটু খেয়ে নিচ্ছে। আর আলভি দেখেন ঘরে দুষ্টু করতেছে। তারপরে যে সব কিছু গুছিয়ে নিয়ে মোটামুটি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় যাওয়ার পরে আর হচ্ছে তখন খাওয়া দাওয়া করিনি, কারণ খাওয়া দাওয়া তো ওখান থেকে করেই এসেছি। ভাবি অনেক জোর করে বসিয়ে আমাকে খাইয়ে দিয়েছে। তারপরে বাসায় ফেরার পরে কিছুক্ষণ রেস্ট নিলাম। আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, আলভিও ঘুমিয়ে পড়েছিল। তারপরে আর বাবার বাসায় যাইনি, অন্য অন্যবার বাবার বাসায় যাই সন্ধ্যার দিকে। ঈদের পরের দিনই আমরা ঢাকায় ব্যাক করব, তাই ভাবলাম ঈদের পরের দিন একবারে আব্বুর বাসায় চলে যাব সকালবেলায়। তারপরে ওখানে দুপুরে খাওয়া দাওয়া করে দুপুরের পরে ওখান থেকে রওনা দিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এখনও যারা সাবস্ক্রাইব করেননি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।